লং মার্চ টু কাকরাইল ঘোষণা দিয়ে সাদপন্থীরা সকাল থেকেই কাকরাইল মসজিদ দখল করে নিয়েছে এবং সেখানে সবাই চলে এসেছে। এখন প্রশ্ন হলো, জুবায়েরপন্থীরা এখন কোথায়? তারাও আসবে, সাদপন্থীরা দখলে নেবে। এর মাঝখানে এই যে পরিস্থিতি, এখন আমি আপনি খুবই সাধারণ নাগরিক দেশের, আমরা শুধু চেয়ে চেয়ে দেখি ভাগাভাগি আর বিভক্তির যে খেলা, এটা আমরা পলিটিক্সে খুব বেশি দেখি। এখন আলেমদের মধ্যে এবং মুসলমানদের মধ্যে এই যে বিভাজন, সাদপন্থী জুবায়েরপন্থী, এদেরকে কে একত্রিত করবে? ওনাদের নানান বয়ানে এদেশের সাধারণ মানুষ শুনে থাকেন, ধৈর্য ধরতে হবে, বিভেদ ভুলে যেতে হবে, অহংকার ভুলে যেতে হবে, ঝগড়া করা যাবে না, উত্তেজিত হওয়া যাবে না, রাগারাগি করা যাবে না, মারামারি করা যাবে না, হানাহানি করা যাবে না, হিংসা বিদ্বেষ ছড়ানো যাবে না। এখন ওনাদের মাঝে যখন এই বিভক্তি, অহংকার, হিংসা, বিদ্বেষ, মারামারি, হানাহানি, তখন কিন্তু গোটা মুসলিম বিশ্ব সহ পুরো বাংলাদেশের মুসলমানরা লজ্জিত হয় যে এখন ওনাদেরকে কে বুঝাবে? ওনারা কি কম বুঝে? না, অনেক বেশি জানলেওয়ালা, বুঝওয়ালা। এখন অন্যদেরকে ওনারা বুঝান, ওনাদের অনেক অনুসারী রয়েছে, লাখ লাখ জুবায়েরপন্থীরও রয়েছে, সাদপন্থী রয়েছে। এদেরকে একত্রিত কে করবে? এই যে আজকের এই পরিস্থিতি তৈরি হলো, আমার আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি মাঝে মধ্যে খুব মায়া হয়। ধরেন রাজনৈতিক ঝামেলা, এই জুবায়েরপন্থী সাদপন্থীর ঝামেলা, আরো অনেক ঝামেলা, এদের যে পেরেশানি, দৌড়াদৌড়ি, পবিত্র শুক্রবারে নামাজ পড়তেও সম্ভবত অনেকের অসুবিধা তৈরি হয় দায়িত্ব পালন করতে গিয়ে। মানে এরা মানে আইন শৃঙ্খলা বাহিনী একটা পেরেশানির মধ্যে পড়ে, কি একটা ঝামেলা এই 3-4 মাস এদের জীবন নাজেহাল অবস্থা। এরা যে সরকার থাকবে তার পক্ষ নিতে হবে, না হলে তার চাকরিও থাকে না। অবস্থা এমন দাঁড়িয়েছে, অনেক প্রশাসনের বাইরে এমন বলে যে আমরা তো একটা বিপদে আছি, কথা না শুনলে কয়টা অমুকপন্থী, কথা শুনলে কয়টা এই পন্থী, ভবিষ্যতে আবার ওই পন্থী আসলে আমরা বিপদ। এরা আবার এই আজকের এই ঝামেলা, এইখানেও তাদের ডিউটি পালন করতে হয়। এখন সাদপন্থী জোবায়েরপন্থী যারা আছেন, কেউ যদি শুনে থাকেন, আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকতে পারে যে বিভেদ ভুলে কিভাবে একতা আনা যায়, কিভাবে হিংসা বিদ্বেষ ভোলা যায়, কে সঠিক কে বেঠিক, এটা আপনারা আপনারা বসে আলোচনায় এসে সঠিক জায়গায় আসতে হবে। যারা ভুল পথে আছে তাদেরকে সঠিক পথে আনেন। কিন্তু এই যে লং মার্চ টু কাকরাইল, আরেকজন দিয়ে দেবে লং মার্চ টু বাইতুল মুকাররম, আর একবার দেখা যাবে লং মার্চ টু কাকরাইলে দুই গ্রুপ একসাথে। এখন আপনাদেরকে কে ঠেকাবে, কে থামাবে, কে পরিস্থিতি শান্ত করবে? আজকের এই যে উত্তেজিত পরিস্থিতি এবং অশান্ত পরিবেশ, এর জন্য এখন দায়ী তো আপনারা দুইজনই।
কে সঠিক এটা নির্ধারণ করবে কি? আপনারা বলছেন, একজন বলছে আমি রাইট, একজন বলছে আমি রাইট। এখন রং তো একজন, কে রং এটা আবার নির্ধারণ করবে কে? এখন প্রশাসনের ভাই যারা আছেন, সরকার, এরা আবার দেখা যাচ্ছে এদের যে ইসলামিক যুক্তি, এদের পক্ষের যে যুক্তি, এটা বুঝতেও অসুবিধা হবে, একটা বিপদ। মহান আল্লাহ পাক সবাইকে শান্ত রাখুন, বিভেদ ভুলে হিংসা ভুলে সবাই এক হন, পৃথিবী শান্ত হোক, বাংলাদেশ আরো বেশি শান্ত হোক। আল্লাহ হাফেজ।